কয়েকদিন গেম না খেলায় এলাকার কিছু পোলাপাইন যখন উড়ে তখন এভাবেই তাদেরকে সায়েস্তা করতে হয়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, তাহলে বুঝবেন কি হয়েছিল। আর এটা একদম রিয়েল, কোনো স্ক্রিপ্টেড না।
তোকে 7-0-তে মারার হেব্বি ইচ্ছা করছে।
আচ্ছা।
কি হলো, অ্যান্সার দে।
জেগে জেগে স্বপ্ন দেখা ভালো না, নাকে তেল দিয়ে ঘুমাও।
The next day.
আয় কাস্টম খেলি, যে হারবে সে কালকে চা পুরি খাওয়াবে।
গেম খেলতে ভালো লাগে না বে, পরে একবার খেলবো।
এত ভালো অফার দিলাম তাও একটা শুধু।
চা আর পুরি, ওকে?
ওকে।
আসো খেলবো, খেলা হবে।
তোকে 7-0-তে মারার হেব্বি ইচ্ছা করছে।
আচ্ছা।